ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব তা হলো রাধা অষ্টমী ব্রত সম্পর্কে। অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না। যে বাড়িতে যে বছর জন্মাষ্টমী পালন করা হয়ে থাকে সেই বছর অবশ্যই রাধা অষ্টমীর ব্রত পালন করা প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোকে যা ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। আর এইখানেই রাধা অষ্টমীর ব্রত সনাতন ধর্ম অবলম্বীদের কাছে জন্মাষ্টমীর ব্রতের ন্যায় অধিক গুরুত্ব পেয়ে থাকে। তাই বন্ধুরা, যদি বাড়িতে জন্মাষ্টমী এই বছর পালন করে থাকেন তাহলে অতি অবশ্যই এই রাধা অষ্টমীর ব্রতও পালন করা প্রয়োজন। খুব সহজ সরল ঘরোয়াভাবে আপনি এই ব্রতটি বাড়িতে বসেই পালন করতে পারেন। কিভাবে আপনি এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই রাধা অষ্টমীর ব্রতটি কখন পড়েছে, কোন দিন ব্রতটি রাখা প্রয়োজন এবং এই ব্রতটি রাখার সময় শ্রী রাধারানীর উদ্দেশ্যে কোন মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয়, এই সমস্ত কিছুই এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই যদি আপনি এই রাধা অষ্টমীর ব্রতটি রাখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এই ব্রত পালন করতে চায় বা এই সম্পর্কে জানতে চায় তাদের উদ্দেশ্যে পারলে ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী সময়ে বিভিন্ন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল বটনটি অবশ্যই প্রেস করে রাখুন। চলুন বন্ধুরা, এবার আমরা বিস্তারিতভাবে জেনে নিই যে এই রাধা অষ্টমী ব্রতটি কিভাবে পালন করতে হয়। বন্ধুরা, সবার প্রথমে আমাদের যে বিষয়টি জানা প্রয়োজন তা হলো এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালে এই রাধা অষ্টমীর ব্রতটি কবে পড়েছে। এই বছর এই রাধা অষ্টমীর ব্রতটি পড়েছে চোদ্দোই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার দিন।
এই অষ্টমী তিথি শুরু হচ্ছে তিরিশে আগস্ট শনিবার দিন রাত্রি আটটা বেজে দশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ রবিবার দিন রাত্রি দশটা বেজে চার মিনিটে। সুতরাং যারা রাধা অষ্টমীর ব্রতটি পালন করছেন তাদের রবিবার দিন রাত্রি দশটা বেজে চার মিনিটের পূর্বেই ব্রতটি সমাপ্ত করতে হবে এবং ব্রতের যে উপবাস সেই উপবাস রাখতে হবে রবিবার দিন। এইবার আসবো বন্ধুরা, ব্রতটি কিভাবে পালন করতে হয়। যে কোনো ব্রত পালনের পূর্বে এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। যদি সম্পূর্ণ দিন নিরামিষ আহার গ্রহণ করতে না পারেন তাহলে অন্তত আগের দিন রাত্রিকালীন আহারটি অবশ্যই নিরামিষ আহার করতে হবে এবং ব্রতের দিন অর্থাৎ রবিবার সকাল সকাল ঘুম থেকে উঠে সংকল্প গ্রহণ করবেন। মনে মনে এই সংকল্প গ্রহণ করবেন, আজ আপনি নিষ্ঠা ও ভক্তি সহকারে এই ব্রতটি পরিপূর্ণ করার চেষ্টা করবেন। সাধারণত যে কোনো ব্রত করার অর্থই হলো উপবাস থাকা। যদি সম্পূর্ণ উপবাস না রাখতে সক্ষম হন তাহলে ফল, দুধ, সাবু, ডাবের জল ইত্যাদি খেয়েও আপনি ব্রতটি রাখতে পারবেন। রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সংকল্প গ্রহণ করার পর স্নান পর্বটি সেরে নেবেন এবং তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে রাধাকৃষ্ণের জন্য প্রয়োজনীয় সামগ্রী এবং ভোগের আয়োজন করবেন। ব্রতটি সম্পূর্ণ করার জন্য অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হল পঞ্চামৃত, সাদা ও লাল ফুল, তুলসী পাতা, সামান্য পরিমাণ আলো চাল বা আতপ চাল, ধূপ, দীপ, নৈবেদ্য এবং দক্ষিণা। আর ভোগের প্রসাদে অবশ্যই একটি মিষ্ট জাতীয় দ্রব্য রাখবেন। এইবার আসবো বন্ধুরা, কিভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের পূজা সম্পূর্ণ করবেন। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে উঁচু বেদিতে অথবা একটি চৌকির উপর লাল কাপড় পেতে রাধাকৃষ্ণের মূর্তিটি স্থাপন করুন। যদি বাড়িতে রাধাকৃষ্ণের মূর্তি না থাকে সেক্ষেত্রে আপনি পট বা ছবিতেও আপনি পূজা সম্পূর্ণ করতে পারেন। অনেকেই শ্রী শ্রী রাধাকৃষ্ণের মূর্তির পাশাপাশি একটি ঘট স্থাপন করেও পূজা সম্পূর্ণ করতে পারেন। যেভাবেই আপনি পূজা সম্পূর্ণ করুন না কেন, প্রথমে পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণকে স্নান করানো প্রয়োজন। যদি সম্পূর্ণ স্নান করাতে না পারেন তাহলে পঞ্চামৃত রাধাকৃষ্ণের মূর্তির উপর বা ছবির উপর ছিটিয়ে দেবেন।
এরপর শ্রী রাধাকৃষ্ণকে নতুন বস্ত্র পরিধান করিয়ে সাজিয়ে দিতে হয়। তারপর শ্রী গণেশজিকে স্মরণ করতে হয়। এরপর শ্রী রাধাকৃষ্ণের চরণে ফুল, ফল, নৈবেদ্য নিবেদন করতে হয় এবং তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হয়। এরপর শ্রীকৃষ্ণ ও শ্রী রাধারানীর উদ্দেশ্যে এই প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর শ্রী রাধার উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হয়। আর এই মন্ত্রটি হল তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এরপর শ্রী রাধাকৃষ্ণের আরতি করতে হয় এবং সব শেষে রাধা অষ্টমীর ব্রত কথাটি পাঠ অথবা শ্রবণ করতে হয়। এইভাবে রাধা অষ্টমীর ব্রতটি সম্পূর্ণ করার পর সবার শেষে নিজের প্রার্থনা ভগবানের উদ্দেশ্যে ব্যক্ত করবেন। এই দিন সন্ধ্যাবেলায় যে বিষয়টি অবশ্যই করা প্রয়োজন তা হলো সন্ধ্যায় তুলসী গাছের সামনে বা শ্রী রাধাকৃষ্ণের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং এই সন্ধ্যাকালীন সময়ে এই রাধা অষ্টমীর ব্রত কথাটি আবারও একটিবার পাঠ অথবা শ্রবণ করুন। ব্রতটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যে দক্ষিণা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছেন সেটিকে কোনো দিনদুঃখী মানুষ বা ব্রাহ্মণকে অথবা কোনো বিবাহিত মহিলাকে দান করে দিতে হয়। পারলে এনাদের মধ্যে থেকে কাউকে আপনি ভোজন করাতে পারেন। আশা করি বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।